আসসালামু আলাইকুম, Paribartan Pharma TV তে welcome. প্রিয় বন্ধুরা, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিন সম্পর্কে জানুন এবং মেডিসিনটি অবশ্যই প্রেসক্রিপশন ব্যতীত সেবন করা থেকে বিরত থাকা উত্তম। প্রিয় বন্ধুরা, মেডিসিনটি সম্পর্কে বলছি। মেডিসিনের নাম অক্সাট। এই অক্সাট ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়, যার জেনেরিক প্যারক্সেটিন টেন এবং টোয়েন্টি মিলিগ্রাম আকারে বাজারে সর্বত্র পাওয়া যায়। বাজারজাতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটি কোন কোন রোগের ক্ষেত্রে সেবন করবেন? অক্সাট ট্যাবলেটটি বিষণ্ণতা বা obsessive compulsive disorder, panic disorder, social anxiety disorder, general anxiety disorder এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এখন কথা হলো, এই সব সমস্যা শরীরে কী জন্য হয়? আমাদের শরীরে বিশেষ করে মস্তিষ্কে সেরোটোনিন রাসায়নিক যৌগ নামে একটি বলা হয়ে থাকে, এটি হরমোন হিসেবে। আসলে এটি হরমোন না, এটি একটি মোনোঅ্যামাইন। এই মোনোঅ্যামাইন বা পাঁচ হাইড্রোক্সি ট্রিপটামিন হলো মস্তিষ্কের স্নায়ুকে সংযোগকারী একটি নিউরোট্রান্সমিটার, যার রাসায়নিক নাম পাঁচ হাইড্রোক্সি ট্রিপটামিন। রক্তনালিকায় রক্ত প্রবাহে এটি সাহায্য করে। এটি মানুষের ক্ষেত্রে ভালো থাকার অনুভূতি প্রদান করে, তাই একে অনেক সময় সুখ অনুভূতির হরমোনও বলা হয়ে থাকে। সেরোটোনিন বেশি হলে কি হয়? এতে রক্তচাপ বেড়ে যেতে পারে, শরীর ঘামাতে পারে, মাথা ব্যথা বেড়ে যেতে পারে। মস্তিষ্কে বেশি মাত্রায় সেরোটোনিন বেড়ে গেলে যৌনতা বোধ কমে যায়। রক্তে স্বাভাবিক মাত্রা সেরোটোনিন লেভেল শূন্য এক থেকে দুইশো তিরাশি এমজি। সেরোটোনিনের অভাব হলে কি হয়? শরীরে সেরোটোনিন বেশি কমে গেলেও সমস্যা, আবার বেশি বেড়ে গেলেও সমস্যা। তাই এটি নর্মাল রেঞ্জে থাকা উচিত। মস্তিষ্কে সেরোটোনিনের একটি মাত্রার চেয়ে কম কমে গেলে ডিপ্রেশন লাগে, বেশি বেড়ে গেলে অন্ত্রের স্নায়বিক এফেক্ট বেড়ে যায়, এতে রক্তচাপ বেড়ে যেতে পারে, শরীর ঘামতে পারে এবং মাথা ব্যথা বেড়ে যেতে পারে। অবসেসিভ ডিসঅর্ডার কি? অবসেসিভ ডিসঅর্ডার হলো এক ধরনের মানসিক আচরণবিধি যাতে এক ব্যক্তি অনাকাঙ্ক্ষিতভাবে একই চিন্তার মধ্যে ঘুরপাক খেয়ে থাকে। প্যানিক ডিসঅর্ডার, প্যানিক ডিসঅর্ডার হলো একটি উদ্বেগজনিত মানসিক রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তিদের প্যানিক অ্যাটাক হয়ে থাকে। হঠাৎ করে তীব্র আতঙ্ক থেকে মৃত্যুর ঝুঁকিও বেড়ে যেতে পারে। সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার হলো সামাজিক উদ্বেগজনিত ব্যাধি, কারণে বিভিন্ন ধরনের মনের ভিতরে জ্বালা যন্ত্রণা বা মাথার ভিতর বিভিন্ন ধরনের উদ্বেগ ঘুরপাক খায়। এসব সমস্যা থেকে ভালো থাকার জন্য মূলত এই ট্যাবলেটটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। পাশাপাশি জেনারেল অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রে ও এটি একটি বিশেষ কার্যকারী ঔষধ। অনেকে বলে থাকেন এটি একটি বিশেষ মুহূর্তে অর্থাৎ যৌন অক্ষমতার ক্ষেত্রেও অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। যারা যৌন সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও অতি কার্যকরী এই মেডিসিনটি। এই মেডিসিনটি কিভাবে সেবন করবেন? প্রাপ্ত বয়স্কদের দৈনিক সুপারিশকৃত প্রারম্ভিক মাত্রা দশ থেকে টেন মিলিগ্রাম খাবারের আগে বা পরে যে কোনো সময়। ধারাবাহিক মাত্রা দীর্ঘস্থায়ী ব্যবহারের নিম্নমুখী মাত্রা প্রয়োগ করা উচিত। এই ট্যাবলেটটি সেবনের ফলে যেসব সমস্যা হতে পারে: কাঁপুনি, দুর্বলতা, অনিদ্রা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্ষুধামন্দা ইত্যাদি উল্লেখযোগ্য হতে পারে। তবে এই সমস্যাগুলো ক্ষণস্থায়ী। এই ট্যাবলেটটির প্রেগনেন্সি ক্যাটাগরি ডি। অবশ্যই এই ট্যাবলেটটি সতর্কের সহিত ব্যবহার করা।